নমস্কার বন্ধুরা, আমরা আজকের কাহিনী থেকে জানব মানুষ কার কার আয়ু দিয়ে বেঁচে আছে, মানুষ শত বছর আয়ু কিভাবে পেল, ভগবান brahma কি মানুষদের শত বছর আয়ু দিয়েছিলেন? আজকের কাহিনীর মধ্যে আমরা জানব যে মানুষ শত বছর আয়ু কিভাবে পেল। আজকের এই কাহিনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। কোথাও কোনো ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা করে দেবেন। তার আগে ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। একটি হংস মানস সরোবরের ঝিলে চিন্তামগ্ন হয়ে বসে রইলেন। কৈলাস পর্বত, যেখানে mahadev ধ্যানে মগ্ন রইলেন, সেই পর্বতের সামনে হংসটি বসেছিলেন। হংসের ধ্যান চলে যায় তিনটে জীবের বার্তালাপের উপর, যাদের মধ্যে একজন ছিলেন একটি গাধা, একটি কুকুর ও একটি পেঁচা। এই তিনজন নিজেদের মধ্যে বলাবলি করছে যে ভালোই হলো, আমার আয়ুর 20 বছর আমি ব্রহ্মাদেবকে দিয়ে দিলাম। এইভাবে তিনজনই খুব আনন্দ সহকারে গমন করছিলেন। এই কথা তাদের শুনে হংসটি কৈলাস পর্বতে বিরাজমান মহাদেবের কাছে গিয়ে বলেন, হে ভগবান, আমি আজ একটা আশ্চর্যজনক ঘটনা দেখলাম। এই কথা যখন mahadev শোনেন তখন mahadev বলেন, কি দেখেছো তুমি হংস? হংস বললেন, আমি দেখলাম তিনটে জীব কৈলাস পর্বত হয়ে যাচ্ছিলেন এবং তারা বড়ই প্রসন্ন ছিল। তারা নিজেদের মধ্যে এটাই বলা বলি করছিলেন যে ভালোই হলো, আমি আমার আয়ু কম করিয়ে নিলাম। তারা তিনজনে আয়ু কম করিয়ে এত প্রসন্ন হলেন কেন? কি তা? তখন mahadev বলেন, হংস, তাহলে তুমি এবার আমার কথা ভালোভাবে শোনো। ভগবান ব্রহ্মাদেব সৃষ্টিকে রচনা করেছেন এবং ব্রহ্মাদেবী প্রত্যেক জীবকে আলাদা আলাদা আয়ু প্রদান করেছেন। এক সময়কার কথা, যখন একজন মানুষ, একটি গাধা, একটি কুকুর ও একটি পেঁচা, এই চারজন মিলে ভগবান ব্রহ্মাদেবের দরবারে গেলেন। ব্রহ্মাদেব যখন তাদের এদিকে আসতে দেখলেন তখন ব্রহ্মাদেব বললেন, বলো বৎস, কি হয়েছে তোমাদের? তারা বললেন, হে ব্রহ্মাদেব, আমাদের আয়ু কত বছরের? আপনি আমাদের কত বছরের আয়ু দিয়েছেন? আপনি আমাদের আয়ু নির্ধারণ করে দিন। ব্রহ্মাদেব বললেন, তোমরা মন দিয়ে শোনো, আমি তোমাদের চারজনকে 40 বছর করে আয়ু দিলাম। যাও, তোমরা এবার তোমাদের এই আয়ুকে উপভোগ করো। ভগবান, আপনি এটি কি করলেন? আমার আয়ু 40 বছর করে দিলেন? আমি তো বোঝা বইতে বইতে মরেই যাব। হে ভগবান, হে ব্রহ্মাদেব, আপনি আমাকে কৃপা করুন, আপনি আমার আয়ু থেকে 20 বছর কমিয়ে দিন। ব্রহ্মাদেব বললেন, দেখো গাধা, আমি তোমাকে তোমার আয়ু কম করিয়ে দিতে পারি, কিন্তু তুমি তোমার সাথীদের কাছে জিজ্ঞাসা করো তোমার আয়ু কে নিতে চায়। তোমাদের মধ্যে থেকে কেউ যদি তোমার আয়ু নিতে সক্ষম হয় তাহলে আমি তোমার আয়ু কম করিয়ে দিতে পারি। পাশে বসে থাকা মানুষ বললেন, হে ভগবান, এই আয়ু আমাকে দিয়ে দিন। আমার আয়ু তো মাত্র 40 বছরের। এই 40 বছরের আয়ু দিয়ে আমি কি করব? এই জন্য হে প্রভু, এই আয়ু আমাকে দিয়ে দিন। Mahadev হংসকে বললেন, হে হংস, এই কথা যখন ব্রহ্মাদেব শোনেন, ব্রহ্মাদেব তখন বলেন, তথাস্তু, আমি তোমার 20 বছরের আয়ু মনুষ্যকে দিলাম। মনুষ্যের আসল আয়ু 40 বছর ছিল, যেটা ব্রহ্মাদেব দিয়েছিলেন, এবং 20 বছর গাধা দিলেন, সব মিলিয়ে 60 বছর হলো। গাধাটিও বড় খুশি হলেন। গাধাটি ভাবলেন, আমার তো সর্বদা বোঝা বইতে হয়, ভালোই হলো, আমাকে কম বোঝা বইতে হবে। যখন কুকুর দেখল গাধা তার আয়ু কম করিয়েছে, তখন কুকুরও বলে উঠল, হে প্রভু, আপনি আমার সাথেও অন্যায় করেছেন। হে প্রভু, আমি ক্ষুধার্ত থাকি, ভোজন পাই না। 40 বছর বেঁচে থেকে আমি কত কষ্ট সহ্য করব। আমার 20 বছর আয়ু কম করিয়ে দিন, আমি এত বছর বেঁচে থাকতে পারবো না। ব্রহ্মাদেব বললেন, তোমাদের মধ্যে কারোর কাছে জিজ্ঞাসা করো, কেউ যদি তোমার আয়ু নিতে চায় তাহলে আমি তোমার আয়ু কম করিয়ে দেব। সেখানে বসে থাকা মনুষ্য বলল, হে ব্রহ্মাদেব, 60 বছর বেঁচে থেকে আমি কি করব? এই 20 বছরও আপনি আমাকে দিয়ে দিন। ব্রহ্মাদেব তখন কুকুরকে সেই 20 বছরের আয়ু মনুষ্যকে দিয়ে দিলেন। এই আয়ু মিলিয়ে মনুষ্যের আয়ু 80 বছর হয়ে যায়। এইসব দেখে পেঁচাকেও থামানো গেল না। পেঁচা বলেন, হে ব্রহ্মাদেব, আমারও আপনার কাছে নালিশ আছে। আমি এত আয়ু নিয়ে কি করব। আমি তো দিনে দেখতেও পাই না, শুধু রাত্রে দেখতে পাই। আমি এত আয়ু নিয়ে কি করব। আমি তো সবসময় শুধু বসেই থাকি। আপনি আমার 20 বছরের আয়ু কম করিয়ে দিন। brahma বললেন, হে পেঁচা, তুমি দেখো, কেউ যদি তোমার আয়ু নেয় তাহলে আমি তোমার আয়ুও কম করিয়ে দিতে পারি। সেখানে বসে থাকা মানুষ আবার বলেন, হে ব্রহ্মাদেব, আমার আয়ু তো শুধু 80 বছর হলো, এই 80 বছরে আমি কি কি কাজ করব। এই জন্য এই 20 বছরও আপনি আমাকে দিয়ে দিন। ব্রহ্মাদেব বললেন, ঠিক আছে বৎস, পেঁচারও 20 বছর আয়ু তোমাকে দিয়ে দিলাম। এভাবে তিনটি জীবের থেকে আয়ু নিয়ে মানুষের আয়ু শত বছর হয়ে গেল। আর তিনটি জীব খুবই প্রসন্ন হয়ে সেখান থেকে চলে গেলেন।
Mahadev কথা হংসকে বলায় হংস বলেন, হে Mahadev, আমার আপনার কাছে আরও একটি প্রশ্ন আছে। Mahadev বলেন, কি প্রশ্ন বলো হংস? হংস বলেন, হে প্রভু, মনুষ্য যখন গাধা, কুকুর ও পেঁচার আয়ু নিয়ে জীবন কাটাবে, তখন তাদের আয়ুর প্রভাব কি মনুষ্যের উপর পড়বে না? Mahadev বললেন, অবশ্যই পড়বে। হংস বললেন, কিভাবে? Mahadev বলেন, মন দিয়ে শোনো। যখন মানুষ তার নিজের আয়ু নিয়ে 40 বছর বাঁচবে, তো এক স্বাভাবিক মানুষ হয়ে বাঁচবে। এই 40 বছর তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সে যা কিছু করবে, যা কিছু হবে, এই 40 বছরের মধ্যেই হবে। কেউ কালেক্টর হবে, কেউ চোর হবে, কেউ রাজা হবে, যে যাই হোক না কেন এই 40 বছরের মধ্যেই হবে। এই 40 বছরে তার বুদ্ধির পরীক্ষা হবে। শখ আরামের জীবন কাটানোর চেষ্টা করবে, সবসময় ভালো কিছুর চিন্তা করবে, সবসময় ভালো স্বপ্ন দেখবে, সব কিছু ভালো ভাববে। এই 40 বছরে তার বুদ্ধি সীমিত থাকবে। তখন হংস বলেন, হে প্রভু, আপনি আমাকে বলুন, গাধার আয়ু নিয়ে মানুষ কিভাবে বাঁচবে? ভগবান বললেন, শোনো হংস, 40 বছরের পর মানুষের আয়ু গাধার মতো হয়ে যাবে। এই আয়ুর মধ্যে তার স্ত্রী, সন্তান সহ পরিবার হবে। পরিবার বড় হলে তাকে রোজগার করতে হবে, শখ আহ্লাদ পরিত্যাগ করতে হবে। তারপর Mahadev বলেন, শোনো হংস, 40 বছর পরে মানুষের জীবন গাধার মতো হয়ে যাবে। যেমন গাধাকে বোঝা বইতে হয়, তেমনি মানুষকেও বোঝা বইতে হবে। হংস বলেন, হে প্রভু, এটা তো বুঝতে পারলাম,
কিন্তু মানুষ কুকুরের আয়ু কিভাবে কাটাবে? তখন Mahadev বলেন, শোনো হংস, যখন মানুষ 60 পার করে যায় তখন তাদের হাত পা কাজ করা বন্ধ করে দেয়, শক্তি কমে যায়, তার পরিবার বড় হয়ে যায়, তার ছেলে মেয়ের বিয়ে হয়, নাতি নাতনি হয়। তার কথা বেশিরভাগ মানুষই শোনে না। কুকুর যেমন ক্ষুধার্ত থাকে, মানুষও অনেক সময় ক্ষুধার্ত থাকতে হয় এবং তাকে কেউই মানতে চায় না। বন্ধুরা, দেখবেন আপনাদের আশেপাশেও এমন অনেক বয়স্ক মানুষদের কেউ মানতে চায় না। 10% লোক হয়তো গুরুজনকে মানে। Mahadev হংসকে বললেন, দেখো হংস, 60 থেকে 80 বছরের মধ্যে বেশিরভাগ মানুষ কুকুরের মতো ক্ষুধার্ত থাকে। হংস মহাদেবকে বলেন, হে প্রভু, আপনি তো সবই বললেন, এবার বলুন মানুষ বেচার আয়ু কিভাবে উপভোগ করবে? Mahadev বলেন, মানুষ যখনই 80 বছর পার করে তখন তার পেঁচার আয়ু শুরু হয়ে যায়। 80 বছরের পর তার হাত পার শক্তি কমে যেতে থাকে।
চোখে কম দেখা শুরু করে, কানে কম শোনে, কাউকে দেখতে পায় না, না পায় কারোর কথা শুনতে। যেমন পেঁচা বসে থাকে, তেমনি মানুষও 80 বছরের পর সেভাবেই বসে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর Mahadev.